এই প্লান্টটি হলো অ্যারিস্টোলোচিয়া প্লান্ট। এর পাঁচশোটি বেশি প্রজাতি আছে। এটি সাধারণত পানামা, বলিভিয়া এবং ভেনেজুয়েলাতে দেখা যায়। এর ফুল হাতির শুঁড়ের মতো দেখতে হয় এবং ফুলগুলি খুব সুন্দর হয়। এর ফুলগুলি হাতির শুঁড়ের মতো দেখতে হয় বলে একে আঞ্চলিক ভাষায় অনেক জায়গায় এলিফ্যান্ট প্লান্টও বলে থাকে। এটি হলো লতানো গাছ এবং এই গাছটি তিন থেকে চার মিটার লম্বা হয়। এগুলি হলো বেগুনিয়া ফুলের গাছ। এর দু হাজারটির বেশি প্রজাতি আছে। এটি একটি চীনা প্রজাতি। এর কিছু কিছু প্রজাতি বাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য ইনডোর প্লান্ট হিসাবে ব্যবহার করা হয়। এটি চার থেকে পাঁচ বছর বাঁচে। এই ফুলগুলি হলো ব্লিডিং হার্ট বা রক্তপাত হৃদয়। এই ফুলগুলি বাইরের অংশ সাদা সাদা হয় এবং ঠিক মাঝখানে মধ্যেখানে একটা লাল অংশ থাকে। এই ফুলগুলি দেখলে মনে হয় যেন হৃৎপিণ্ড থেকে রক্ত বেরোচ্ছে, এই জন্য এই ফুলগুলির নাম রক্তপাত হৃদয় বা ব্লিডিং হার্ট। এই ফুলগুলি নাইজেরিয়া এবং ক্যামেরুন অঞ্চলে খুব দেখা যায়। এই ফুল গাছগুলির চারা আপনারা এখান থেকে ষাট টাকার বিনিময়ে পেয়ে যাবেন। এই প্লান্টটির নাম হলো থাউমাটোফাইলাম জানাডু। এটি ব্রাজিলে বেশি দেখতে পাওয়া যায়। এর ফুল গাঢ় লাল রঙের হয় এবং দেখতে খুব সুন্দর লাগে। এর পাতা গাঢ় সবুজ চকচকে হয়। এই ফুল গাছটির চারা আপনারা এই নার্সারি থেকে পেয়ে যাবেন। এই উদ্ভিদগুলির নাম হচ্ছে গ্রিন এরেলিয়া। এগুলি বহু বছর বাঁচে। এর পাতাগুলি খুব সুন্দর হয়। এটি এশিয়া এবং আমেরিকায় বেশি দেখতে পাওয়া যায়। এর মূল এবং পাতা সুগন্ধি হিসেবে ব্যবহার করা যায়। এই প্ল্যান্টগুলোর চারা মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা নার্সারি থেকে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে ল্যাভেন্ডার প্লান্ট। দেখুন খুব সুন্দর লাগছে দেখতে। এগুলো হচ্ছে ল্যাভেন্ডার প্লান্ট। এগুলো হচ্ছে অ্যারবালান্টা ফুল গাছ। এগুলি ভারতবর্ষের কেরালা রাজ্যে খুব দেখতে পাওয়া যায়। এর মূলে কর্পূরের মধ্যে সুগন্ধ রয়েছে। কেরালার যে দশটি পবিত্র ফুল দশম পুষ্পম, এর মধ্যে এটি একটি ফুল।
দর্শক বন্ধুরা, এই প্লান্টের নাম আমাদের জানা নেই। আপনাদের মধ্যে যদি কেউ এই প্লান্টের নাম জেনে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা এই প্লান্টটির নাম জানালে আমরা খুব উপকৃত হব। এগুলো হচ্ছে চাইনিজ বট গাছের প্লান্ট। দেখুন, আমরা যেই বট গাছ দেখতে পাই সেগুলো থেকে অনেকটা আলাদা। এগুলো হচ্ছে চাইনিজ বট গাছ। দেখুন, মাত্র আশি টাকায় আপনারা এই নার্সারি থেকে চাইনিজ বট গাছের চারা পেয়ে যাবেন। নমস্কার ফ্রেন্ডস, আজকে আমরা উপস্থিত হচ্ছি যোধপুর পার্ক নার্সারিতে। এটি একটি সরকারি নার্সারি। দেখুন, পশ্চিমবঙ্গ সরকার বন দপ্তর, যোধপুর পার্ক নার্সারি, কলকাতা দক্ষিণ বনাঞ্চল নগর ও বিনোদন বিভাগ। দর্শক বন্ধুরা, আমরা অনেক সময় কিছু কিছু বেসরকারি নার্সারি থেকে যখন গাছ কিনি তখন আমরা সঠিক জাতের গাছ পাই না এবং আমরা দামেও ঠকে যাই। সরকারি নার্সারিগুলি যেহেতু সরকার পরিচালিত, তাই জাত এবং দাম ঠকে দেওয়ার সম্ভাবনা খুব কম থাকে। এই জন্য মানুষ সরকারি নার্সারির উপর ভরসা রাখে। আর আজকে যে নার্সারিটি যোধপুর পার্ক নার্সারিতে আসলাম আমরা, এই নার্সারিতে প্রচুর কালেকশন রয়েছে। সরকারি নার্সারিতে এত কালেকশন রয়েছে সত্যি ভাবা যায় না। চলুন বন্ধুরা, আমরা বিভিন্ন গাছগুলি দেখে নিই। এখানে প্রচুর বায়ানথ্রাসের চারা আছে। দেখুন, বিভিন্ন কালারের বায়ানথ্রাসের চারা।
দুটো না, ওটা তুমি এরকম দুটো আরেকটা এরকম টাইপের দুটো গাছ অন্য গাছ হবে।
এই নার্সারিটি ক্যাকটাসের জন্য খুব বিখ্যাত। এখানে যে সমস্ত রেয়ার ভ্যারাইটির ক্যাকটাস আছে সেগুলো অনেক নামি দামি নার্সারিতে আপনারা খুঁজে পাবেন না। দেখুন এখানে কি সুন্দর সুন্দর রেয়ার ভ্যারাইটির ক্যাকটাস। দেখুন, অপূর্ব সুন্দর সব ক্যাকটাস। দেখুন বন্ধুরা, এখানে সেলভিয়া ফুলের চারা আছে। আপনারা এখান থেকে ভালো মানের সেলভিয়া ফুলের চারা নিতে পারেন। বন্ধুরা, এখানে আপনারা মাত্র সত্তর টাকায় স্থলপদ্ম গাছ পেয়ে যাবেন। দেখুন, এগুলো একটু বড় সাইজের, এগুলো একটু আশি টাকা দাম হবে। এখানে আপনারা খুব অল্প দামে স্থলপদ্ম পেয়ে যাবেন। এখানে আপনারা সিজিয়াম প্লান্টের চারাও পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, সিজিয়াম প্লান্টের চারা।
এটি হলো ছিপজটা গাছ। এটি একটি মেডিসিনাল প্লান্ট, এটা বিভিন্ন রোগের কাজে ব্যবহার করা হয়। এগুলো হচ্ছে লাল চন্দন বা রক্তচন্দনের চারা। দেখুন আপনারা, অনেকগুলো রক্তচন্দনের চারা এখানে আছে। মাত্র আশি টাকায় এই লাল চন্দন বা রক্তচন্দনের চারা আপনারা এই নার্সারি থেকে পেয়ে যাবেন। এখানে আপনারা বারো মাসি কমলা লেবুর চারাও পেয়ে যাবেন। দেখুন এই গাছটিতে, দেখুন এখানে ফুল হয়ে আছে। এখানে দেখুন ছোট ছোট গুটি। এখানে দেখুন আর একটু বড় সাইজের কমলা লেবু। এখানে দেখুন খুব ছোট ছোট কত গুটি হয়ে আছে। আপনারা এখানে বারো মাসি কমলা লেবুর চারাও পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা দেখুন এখানে খুব ভালো জাতের কমলা লেবুর চারাও আপনারা পেয়ে যাবেন। দেখুন এই একটি ছোট্ট গাছে কত কমলা লেবু হয়ে আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই ছোট্ট গাছে বারোটি কমলা লেবু হয়ে আছে। এগুলো হচ্ছে রেসিনা প্লান্ট। দেখুন বিভিন্ন কালারের পাতা গাছটিতে হয়। অ্যাস্ট্রিয়া, দেখুন চারাগুলো, এগুলো হচ্ছে অ্যাস্ট্রিয়া। এগুলোর দাম মাত্র পঞ্চাশ টাকা। দেখুন বন্ধুরা, এই অ্যাস্ট্রিয়া গাছের চারার দাম পঞ্চাশ টাকা মাত্র। সাদা গাঁদার ফুল দেখুন বন্ধুরা, এই সাদা গাঁদা দেখতে পাওয়া যায় না। দেখুন কত সাদা গাঁদার ফুল ফুটে আছে। এখানে আপনারা সুন্দর সুন্দর বিভিন্ন ভ্যারাইটির বাঁশ গাছের চারাও পেয়ে যাবেন। দেখুন এই বিষয়গুলো একটু দেখুন। এখানে আপনারা চন্দ্রমল্লিকার প্রচুর কালেকশন পেয়ে যাবেন। দেখুন বিভিন্ন কালারের চন্দ্রমল্লিকা এখানে আছে। বন্ধুরা দেখুন কি সুন্দর সুন্দর ডামকেন প্লান্টের চারা। দেখুন খুব সুন্দর সুন্দর ডামকেন প্লান্টের চারা। এখানে কিছু কিছু খুব সুন্দর সুন্দর ইনডোর প্লান্টও আছে।
এগুলো হচ্ছে লেমন প্লান্টের চারা। এগুলোর পাতা আপনারা চায়ের সাথে খেতে পারেন, চায়ের সাথে খেলে লেমন সেন্ট আসবে। এগুলো হচ্ছে রাবার প্লান্ট। এগুলো আপনারা এখান থেকে মাত্র একশো আশি টাকার বিনিময়ে পেয়ে যাবেন। দেখুন রাবার প্লান্ট একশো আশি। এখানে আপনারা খুব সুন্দর সুন্দর ভ্যারাইটির গোলাপের চারাও পেয়ে যাবেন। এগুলো হচ্ছে কুশান্তা ফুলের চারা। দেখুন কুশান্তা ফুলের চারা, এগুলো প্রাইসও মাত্র পঞ্চাশ টাকা। এখানে খুব সুন্দর সুন্দর পিটুনিয়ার চারা রয়েছে। দেখুন বিভিন্ন কালারের কত সুন্দর সুন্দর পিটুনিয়ার চারা। দেখুন বন্ধুরা, এখানে পিটুনিয়ার চারাও আপনারা পেয়ে যাবেন। ছাদ বাগানে বেগুন চারা লাগাতে চান, এখানে বেগুনের চারা আপনারা পেয়ে যাবেন খুব অল্প দামে এবং ভালো জাতের এখানে বেগুনের চারা পাবেন। কারণ এটা হচ্ছে সরকারি নার্সারি। এই সরকারি নার্সারিতে সবসময় আপনারা ভালো মানের চারা পাবেন। বন্ধুরা, আপনারা এখানে জোয়ানের চারাও পেয়ে যাবেন। দেখুন জোয়ানের চারাগুলো দেখতেই পাচ্ছেন, গাছগুলো কত সতেজ। এগুলো দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে কারি পাতা চারা। দেখুন কত সুন্দর সুন্দর ভালো সাইজের কারি পাতা চারা। এগুলো হচ্ছে পাম প্লান্ট। এখানে অসংখ্য পাম প্লান্টের চারা আছে এবং বিভিন্ন প্রকার পাম প্লান্টের চারা এই নার্সারি থেকে আপনারা পেয়ে যাবেন। দেখুন অসংখ্য পাম প্লান্টের চারা। ধন্যবাদ বন্ধুরা আমাদের ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।